ছোটবেলায় কিন্তু অনেক দেখেছি এই সাঁকো, আজকে সেই সাঁকো দীর্ঘ 27 বছর পরে উঠতেছি সাঁকোতে। সাঁকোটা কিন্তু তৈরি হয়েছে সুপারির গাছ আর বাঁশ দিয়ে। তুই আয়, তুই আসবি না? আয়, আস্তে আস্তে আয়, দেখে দেখে আয়, মোবাইলে ফেলাইস না। এটা পার হইতে কিন্তু অনেক ভয় লাগে, ডর ভয় যেটা বলেন আর কি। বর্তমান আছি মাঝ বরাবর। ভাঙবে নাকি না? এটা দিয়ে পার হয়ে গেছিস তোরা?
হ্যাঁ।
একদম বড় না এটা দিলে এটা খাতলা এটা পারাবি ভালো করে। আজকে আমরা যেখানে আছি সেটা হচ্ছে আইকুমারি ভাতি, আমাদের জয়মনিরহাট ইউনিয়নের মধ্যে আর কি। এটা পুরাতন একটা সাঁকো, এটা অনেক জায়গা থেকে মনে করেন নাই হয়ে গেছে আর কি। বর্তমান এটা আছে আইকুমারি ভাতিতে। কেউ যদি আসেন আপনারা অবশ্যই আসবেন দেখার জন্যে, কারণ শৈশবে অনেক দেখেছি কিন্তু বড় হয়ে আসলে পাচ্ছি না, এটা আসলে হারিয়ে গিয়েছে আর কি। অনেক জায়গায় ব্রিজ কালপাট হয়েছে। তো সাঁকোটা কিন্তু খুবই ভয়ঙ্কর। কেউ যদি আসেন দেখা যাচ্ছে সিঙ্গেলই উঠবেন, কেউ দৌড়াদৌড়ি করবেন না এখানে। আর জায়গাটা অনেক সুন্দর, একদম মনোমুগ্ধকর জায়গা, আমাদের জয়মনিরহাট ইউনিয়নের মধ্যে অবস্থিত। তো দাওয়াত রইল, আপনারা আসবেন, ঘুরে যাবেন, এটাই আর কি। আল্লাহ হাফেজ।